আমি সাজিদুল মণ্ডল। আজকের আলোচনা বিষয় প্রাথমিক শিক্ষক নিয়োগের যে ইন্টারভিউ, তো এই ইন্টারভিউ বোর্ডে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন, যদিও শুরু হয়ে গেছে, বাংলা মিডিয়াম এখনো শুরু হয়নি, তো সেক্ষেত্রে বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীদের জন্য এই ভিডিওটি বানানো এবং ডেমোটা কিভাবে আপনি আকর্ষণীয় করবেন, তার সঙ্গে সঙ্গে আমার নিজের ইন্টারভিউ অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করবো, যাতে আপনাদের অন্তত কাজে আসে। তো আমি এই আলোচনাটি কয়েকটি পর্যায়ে আলোচনা করব। প্রথমে আপনার ইন্টারভিউয়ের কিছু কমন প্রশ্ন যেগুলো আপনাকে করা হবেই বা হতে পারে, তো সেই ধরনের কিছু প্রশ্ন আপনাদের, যেমন ধরুন প্রথমে আপনাকে একটা প্রশ্ন করতে পারে, আপনার নিজের সম্পর্কে বলুন। তাহলে আপনি নিজের সম্পর্কে কি বলবেন, অর্থাৎ নিজের যোগ্যতা, অভিজ্ঞতা, লক্ষ্য কি, এই বিষয়গুলোকে আপনি সুন্দর করে বলার চেষ্টা করবেন। কীরকম আপনি অবশ্যই এখন থেকে সেই তথ্যগুলো লিখে রাখুন, যাতে আপনার ঠিক সময়ে আপনি সঠিকভাবে বলতেন, যেন ওই জায়গাটায় যেন আপনাকে ঘাবড়িয়ে না যেতে হয়। আচ্ছা, আরেকটি প্রশ্ন আপনাকে সচরাচর করা করতে পারে, সেটা হচ্ছে আপনার যে আপনি কেন এই পেশায় আসতে চাইছেন। এই প্রশ্নটি কিন্তু খুবই কমন প্রশ্ন, এগুলো কিন্তু আপনাকে করতে পারে। তারপরে আপনার ভবিষ্যতের লক্ষ্য কী, এই ধরনের আপনাকে প্রশ্ন করতে পারে। কেন আপনাকে আমরা নিয়োগ করব, বা আপনি একটা জিনিস লক্ষ্য করছেন যে বর্তমান দিনে যে সরকারি স্কুলের তুলনায় বেসরকারি স্কুলে ভর্তির প্রবণতা বা ইংরেজি মাধ্যম স্কুলে ভর্তির প্রবণতা কেন দিনকে দিন বাড়ছে, এই বিষয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। এবং এই প্রশ্নগুলো এখন থেকে আপনারা রেডি করতে পারেন। এবার বা ডেমো চাই বলুন না কেন, সেই ক্ষেত্রে কি কি আপনারা পদক্ষেপ নেবেন ভালো করে আকর্ষণীয় করার জন্য। তো প্রথমে আপনাকে যেটা বলবো যে আপনি যে টপিকটি আপনি নির্বাচন করবেন, অবশ্যই সেই টপিকটি কিন্তু প্রাথমিক শ্রেণীর উপযোগী একটি টপিক আপনি নির্বাচন করবেন এবং খুব সহজ সাধারণভাবে করবেন, কারণ আপনাকে সময় খুব একটা বেশি দেবে না, পাঁচ থেকে সাত মিনিট, তাও হয়তো সেটা আমি বেশি বলে ফেলছি, ধরুন তিন থেকে পাঁচ মিনিট। তো সেক্ষেত্রে এমন একটা টপিক নির্বাচন করুন যেটাতে আপনি বোর্ডের ব্যবহারটা খুব সুন্দর করতে পারেন। মানে একই সঙ্গে আপনি বোর্ডের ব্যবহার করুন, প্রশ্ন করুন এবং ওনাদেরকে কিছু প্রশ্ন, মানে যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে প্রশ্ন ছুড়ে দেওয়ার একটা কৌশল করতে হবে। যেহেতু কাল্পনিক একটা ইন্টারভিউ বোর্ড, সেক্ষেত্রে না মানে তারা তো এখানে নেই, তো সেক্ষেত্রে উত্তরটি আপনি আবার সহজ সাধারণ সাধারণভাবে বলে দিন। এবং এই যে ডেমো, এটাই কিন্তু আমার মনে হয় আপনি অলরেডি টেট পাস করে ইন্টারভিউ পড়ে এসেছেন, তো সেক্ষেত্রে আপনার যোগ্যতা নিয়ে আর কোনো প্রশ্ন থাকছে না। প্রশ্ন থাকছে আপনি ডেমোর মাধ্যমে কতটা সুন্দরভাবে সহজভাবে কোন একটা বিষয়কে উপস্থাপন করতে পারছেন। দেখুন, প্রচুর মানুষের প্রচুর জ্ঞান থাকে, কিন্তু সবাই সঠিকভাবে সুন্দরভাবে গুছিয়ে সেটাকে কিন্তু অনেকে সুন্দরভাবে গুছিয়ে বলতে পারে না। ঠিক সেই রকম ক্লাসেও প্রেজেন্ট করা খুব খুব কঠিন একটি চ্যালেঞ্জিং কাজ বলতে গেলে। তারপরে আপনাকে যেটা করতে হবে, যেহেতু প্রাথমিক শিক্ষক, সেক্ষেত্রে আপনাকে ভাষা খুব সহজ সাধারণভাবে করতে হবে, কারণ এখানে আপনার হাই লেভেলে স্টুডেন্ট থাকছে না, সেক্ষেত্রে তাদের ছাত্র উপযোগী ভাষা আপনাকে নির্বাচন করতে হবে, যেন তাদের কাছে বোরিং না হয়, বা শব্দ এমন একটা চয়ন করলেন যেন সেই শব্দটা তারা জানে না।
অর্থাৎ ডেমোটা কিন্তু আপনার চাকরির জন্য সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ আপনাকে ডেমোটাকে সেই সাবজেক্ট বা সেই বিষয়টাকে আপনার নির্বাচন করতে হবে যেটা সহজ সাধারণ হবে। দ্বিতীয়ত, আপনি খুব সুন্দরভাবে তাদেরকে সহজ সাবলীল ভাষায় বলুন এবং আপনার যদি কোনো কবিতা হয় তাহলে অবশ্যই প্রথমে সরব পাঠ করে নিন, তারপর তাদেরকে ধরে ধরে বোঝান এবং অবশ্যই প্রশ্ন উত্তর কিন্তু, এবং তাদের সঙ্গে সুন্দরভাবে যদি তারা যেমন পারলে হ্যাঁ খুব সুন্দর বলেছো, হ্যাঁ বসো, বা খুব সুন্দর হয়েছে, এই যে খুব সুন্দর কিছু কিছু সম্বোধন আপনি এগুলো করতে হবে। অর্থাৎ আপনার ডেমোতে কিন্তু জ্ঞানের গভীরতা দেখবে না, আপনার যেটা দেখবে যে আপনি কতটা সুন্দরভাবে বাচ্চাদের সামনে উপস্থাপন করতে পারছেন, কতটা বাচ্চাদের বোঝাতে পারছেন, অর্থাৎ আপনার বোঝানোর ক্ষমতাটা কতটা, এটাই সব থেকে বেশি করতে হয়। আর উপস্থাপন ক্ষেত্রে, ডেমোর ক্ষেত্রে উপস্থাপন করতে আপনি যেটা করবেন মাইক্রো টিচিং এই বিষয়টা করবেন এবং সবসময় বক্তৃতা নয়, আপনি খেয়াল করবেন পড়াচ্ছেন, তার সঙ্গে সঙ্গে বোর্ড ওয়ার্ক করুন এবং বোর্ড ওয়ার্কের কোন দিকে আপনি দাঁড়াবেন যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বোর্ডের আপনি অবশ্যই বাঁদিকে দাঁড়িয়ে আপনি লিখতে থাকুন। যেভাবে আপনারা ডিএলএড এর সময় যেভাবে বোর্ড ওয়ার্কে যে যে জায়গায় টাইম মানে তারিখ এবং তার সঙ্গে সঙ্গে বিষয় লিখতে হয় সেগুলো অবশ্যই লিখে নিন। লিখে আপনি খুব সুন্দরভাবে তাদের সঙ্গে সম্বোধন করে আপনি আলোচনাটা করুন, দেখবেন খুব সুন্দর। আর একটা জিনিস, আপনি ক্লাস নিচ্ছেন, এবার দেখা গেলো এমন সময় আপনাকে থামিয়ে দিল, সেটা আপনার জন্য হয়তো একটু ভালো মন্দ সেটা ওনারাই ঠিক করবেন। তবে আপনাকে একটা জিনিস করতে হবে, উপসংহার, অর্থাৎ আপনি যখন যে বিষয়টা পড়াচ্ছেন সেই বিষয়টা বোঝানোর পর আপনি কিছু প্রশ্ন তাদের জন্য রেখে দিন, যাতে আপনি পরের দিনে ওই ক্লাসটা নেবেন, এরকম একটা জিনিস যেন ইঙ্গিত থাকে। তাতে কি হয়, তাহলে তারা ভাববেন যে না, আপনি পড়ানো পড়ালেন, প্রশ্ন করলেন, বোর্ড ওয়ার্ক করলেন এবং তার সঙ্গে সঙ্গে আপনি বাড়ির কাজ দিলেন। এই যে বিষয়গুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবার আমার মনে হয়েছে যে ডেমোটাই যদি আপনি ঠিকঠাক দিতে পারেন তাহলে আপনার জন্য এনাফ। এছাড়া আপনাকে যেটা করতে হবে, ইন্টারভিউ বোর্ডে গিয়ে আপনার নিজের সম্পর্কে তো আপনার স্বচ্ছ ধারণা লাগ মানে লাগবেই, তার সঙ্গে সঙ্গে আপনার আত্মবিশ্বাস এবং আপনি যে তাদের সঙ্গে বাচ্চাদের সঙ্গে যে কমিউনিকেশন, অর্থাৎ আপনার সেখানে স্টুডেন্ট নেই কিন্তু স্যাররা যারা থাকবেন তাদের সঙ্গেও যেন আপনার কমিউনিকেশনটা খুব সুন্দর থাকে, কখনো ভুল কথা বলবেন না, কখনো মিথ্যার আশ্রয় নেবেন না, এগুলো আপনাদের সবথেকে বেশি করতে হবে। এবার আপনাদের আমি বলি, ধরুন আপনারা আর কি বিষয়গুলো আপনারা জোর দেবেন, তারপর আমার নিজের অভিজ্ঞতা সম্পর্কে আমি কিছু বলছি। মক ইন্টারভিউ আপনারা নিজেরা চাইলে কি করবেন, আপনারা হয়তো আপনার দুজন চারজন বন্ধু তাদের সঙ্গে আপনারা আলোচনা করলেন, গ্রুপে থাকলেন এবং আপনারা নিজেরাই পড়ান। কোথাও পড়ার আমার মনে হয় না খুব একটা প্রয়োজন আছে, যারা পড়ছেন আপনারা পড়তেই পারেন, কিন্তু ব্যাপার হচ্ছে আপনাকে বন্ধুদের সঙ্গে আপনি একটা টপিক নির্বাচন করলেন এবং সেখানে অবশ্যই টাইম দেখে নেবেন এবং বোর্ড ওয়ার্কটা কতটা ভালো হচ্ছে সেটা কিন্তু ওখানে তুলে ধরার চেষ্টা করুন বন্ধুদের সামনে, এবং তারাই দেখবেন যখন শুনবে তাদের মধ্যেই একটা ধারণা হবে যে না, এটা এটাকে একটু এদিকে কর, এটা এইভাবে করে, এইভাবে করলে ভালো হয়। তো এইভাবে যদি আপনি আলোচনাগুলো করতে পারেন তাহলে খুব সুন্দর হবে আমার মনে হয়। তাহলে কী হবে, টাইমটা বেঁচে যাবে এবং ইন্টারভিউ বোর্ডের সময় আপনি যে হেজিয়ে যাওয়ার বা আপনি আর গুলিয়ে ফেলার সেই সম্ভাবনা কিন্তু থাকবে না। আর প্রাথমিক শিক্ষকের ইন্টারভিউয়ের জন্য আর যে যে বিষয়গুলো আপনারা এই জেনে যাওয়া খুবই দরকার সেই বিষয়গুলো সম্পর্কে আপনি আপনাদের একটু আমি ধারণা দেবো যে এই বিষয়গুলো আপনারা অবশ্যই দেখে যান। যেমন ধরুন আপনি যে জেলার মানুষ, আপনার জেলা সম্পর্কে একটু ধারণা রাখুন। কেন জেলার সম্পর্কে? কারণ আপনার জেলার দেখা গেল এমন একজন বিখ্যাত ব্যক্তি বা এমন একজন বিখ্যাত বৈজ্ঞানিক বা এমন একজন বিখ্যাত ব্যক্তি থাকেন, তার সম্পর্কে আপনাকে ধারণা রাখবে লাগবে। হয়তো দেখা গেল ইন্টারভিউ বোর্ডে উনি আছেন, আপনি হয়তো বললেন কোনো একটা জায়গায় নদিয়া বললেন, তাহলে নদিয়ার সব থেকে জনপ্রিয় জায়গা নদিয়া, আমাদের কৃষ্ণচন্দ্র লেখক রয়েছেন, দীনবন্ধু মিত্র, এইরকম বিষয়। তার সঙ্গে সঙ্গে নবদ্বীপ, নবদ্বীপ কেন জনপ্রিয়, সেই সময় নবদ্বীপে যে চৈতন্যদেব, এই বিষয়গুলো আপনাকে একটু স্বচ্ছ ধারণা রাখতে হবে। তার অর্থাৎ নিজের জেলা এবং তার সঙ্গে সঙ্গে জেলার বিখ্যাত বিখ্যাত জিনিসগুলো, বিখ্যাত বিখ্যাত ব্যক্তি বর্গ, ওনাদের সম্পর্কে একটু স্বচ্ছ ধারণা আপনাকে রাখতে হবে। এরপর আপনি কি করবেন, এরপর আপনাকে যেটা করতে হবে, বর্তমান দিনে যেসব ঘটনাগুলো ঘটছে আপাতত এখন থেকে প্রতিনিয়তই আপনারা একটু পেপারটা ফলো করুন। সে আনন্দবাজার পত্রিকা হোক, আপনার যেটা মনের মর্জি মতো আপনি পেপারটা পড়ুন, কারণ গুরুত্বপূর্ণ তথ্য থেকে আপনাকে ধরতে পারে। কারণ আপনি শুধু একজন শিক্ষক, অর্থাৎ যেটুকু পড়ানো সেটুকু নয়, আপনি যে সময় উপযোগী অর্থাৎ সময়ের সম্পর্কে বা সমাজ সম্পর্কে আপনার যে ধারণা রয়েছে সেটাও যেন তারা তারা বুঝতে পারেন, অর্থাৎ ইন্টারভিউ বোর্ডের ব্যক্তিবর্গ বুঝতে পারেন। তাহলে আপনাকে প্রথম যেটা বললাম, নিজের জেলা সম্পর্কে, তার সঙ্গে সঙ্গে সমসাময়িক ঘটনা সম্পর্কে, এছাড়াও আপনাকে আর কি কি জানতে হবে, আরও অনেক কিছু রয়েছে সেগুলো বিস্তারিতভাবে বলাই যেতে পারে। তারপরেও আপনাদের বলবো যে এবার আরেকটা বিষয় আপনাদের বলতে পারি, যদি আপনাদের ধরুন যাদের গ্র্যাজুয়েশন করা হয়েছে বা এম এ করা হয়েছে, তো আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি কতদূর পড়াশোনা করেছেন, বা আপনি হয়তো যখন আপনার নিজের সম্পর্কে বলছিলেন তখন হয়তো আপনি এম এ বলে ফেলেছেন, তখন হয়তো আপনাকে জিজ্ঞেস করতেও পারে, নাও পারে যে আপনার স্পেশাল পেপার কি। স্পেশাল পেপার থেকে ধরতেও পারে, তবে ধরার সম্ভাবনা খুব কম, যেটা আমার ক্ষেত্রে হয়নি অন্তত। আর আর কি করবেন, অবশ্যই আপনাকে শিশু সাহিত্য সম্পর্কে একটু ধারণা রাখতে হবে। যারা শিশু সাহিত্য বিশেষ করে বাংলা স্টুডেন্ট, তাদের আমি কয়েকটি বইয়ের নাম বলতে পারি, আপনারা দেখতে পারেন। নবেন্দু সেনের একটি লেখা বই আছে, আর শিবাজী বন্দ্যোপাধ্যায়ের একটি বই রয়েছে। আর সহজ পাঠ সম্পর্কে আপনাদের স্বচ্ছ ধারণা রাখতে হবে। সহজ পাঠের যে কটি খণ্ড বা কটি ভাগ, খণ্ড তো নয়, ভাগ কটি, এবং সেই ভাগগুলো প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ, চতুর্থ ভাগ, এর যে পার্থক্য এবং প্রথম ভাগের বিষয় কি, দ্বিতীয় ভাগের বিষয় কি, তৃতীয় ভাগের বিষয় কি, সে সম্পর্কে একটু ধারণা। এবং তার জন্য আপনাদের আমি বলবো যে নবেন্দু সেনের একটি বই রয়েছে, শিশু সাহিত্য তত্ত্ব এবং কালক্রম, এরকম একটা বই। আমার এই মুহূর্তে পুরো বইটির নাম মনে নেই, আপনারা চাইলে বইটি দেখতে পারেন এবং এগুলো আপনাদের অনেকটা কাজে আসবে। পোশাক আশাক নিয়ে আমি আর কিছু বলছি না, কারণ পোশাক আশাক আপনাদের নিজেদেরই ঠিক করতে হবে আপনি কিভাবে কোন পোশাক পরবেন, যেটা আপনার অন্তত ক্লাস উপযোগী, অর্থাৎ শিক্ষক বা শিক্ষিকা উপযোগী যে পোশাকটা হয় সেটা অবশ্যই আপনারা পরিধান করে যাবেন। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর সবসময় চেষ্টা করবেন যে আপনি এই পেশার জন্য আপনি খুবই আগ্রহ, অর্থাৎ আপনার যে আগ্রহ রয়েছে, হ্যাঁ, এবং আপনি প্রতিনিয়ত এই বিষয়টা নিয়ে চর্চা করেন, অর্থাৎ আপনি পড়াশোনা করতেও ভালোবাসেন, অর্থাৎ যে যেটা আপনার বলা হয় যে আপনি শুধু পুঁথিগত বিদ্যা নয়, এছাড়াও আপনি বহির্বিশ্ব সম্পর্কে একটা ধারণা আছে, সেই বিষয়গুলো একটু আপনার রাখলে ভালো হয়। আরও যদি কিছু মনে হয় পরবর্তীকালে আর একটি ভিডিওতে বাকি বিষয় বা টিপস সম্পর্কে আপনাদের ধারণা দেবো। এইটুকু আজকে বলার। হ্যাঁ, আমাকে ইন্টারভিউ বোর্ডে কি জিজ্ঞেস করা হয়েছিল? আমাকে ইন্টারভিউ বোর্ডে এটাই জিজ্ঞেস করা হয়েছিল যে আমি যখন প্রথমে প্রবেশ করলাম তখন ওনারা বললেন বসুন, আমি ফাইলটা সামনে এগিয়ে দিয়েছিলাম, তো ওনারা বললেন ঠিক আছে লাগবে না। তারপরে জিজ্ঞেস করলাম আপনি কোথা থেকে আসছেন, আমি বললাম। তারপরে আপনার এই পেশায় কেন আসতে ইচ্ছে করছে বা আপনি এই পেশায় কেন বেছে নিয়েছেন, তো আমি আমার মতো করে উত্তর দিয়েছিলাম। তারপরে আমাকে জিজ্ঞেস করলো এম এ করেছেন? আমি বললাম হ্যাঁ স্যার আমি এম এ করেছি। কোথা থেকে? তো যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে বললাম। তারপর আমাকে জিজ্ঞেস করলেন যে আচ্ছা শঙ্খ ঘোষের নাম শুনেছেন? আমি বললাম হ্যাঁ স্যার। তো শঙ্খ ঘোষের দুটি কাব্যগ্রন্থের নাম বলুন। অর্থাৎ বর্তমান সম্পর্কে ওনারা একটা ধারণা চাইছেন যে বর্তমান যারা লেখালেখি করছেন তারা আসলে তাদের লেখা সম্পর্কে বা তাদের রচনার নাম আমি জানি কিনা এই বিষয়ে। তারপর আমাকে একটি প্রেমেন্দ্র মিত্রের কাব্যগ্রন্থের নাম, তারপর আমার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একটি আমাকে পথের পাঁচালী সম্পর্কে জিজ্ঞেস করলেন যে পথের পাঁচালী উপন্যাসটি পড়েছেন। হ্যাঁ, এই ধরনের খুব সহজ সাধারণ প্রশ্ন আমাকে করা হয়েছিল। তো আমার সব থেকে ভালো যেটা ব্যাপার হয়েছে যে যিনারা ইন্টারভিউ বোর্ডে ছিলেন ওনারা বাংলা সাবজেক্টই আমার মনে হয় দক্ষ, কারণ বাংলা বিষয় নিয়ে ওনারা সব থেকে বেশি প্রশ্ন করেছিলেন। তো এইটুকু। তো আপনার ইন্টারভিউ মানে এমনটা নয় যে আপনি ভয় পেয়ে যাবেন। ইন্টারভিউ মানে আপনি যাবেন, আপনার যোগ্যতা অলরেডি ওনারা জানেন যে আপনি পাশ করেছেন টেট এবং আপনার যোগ্যতা আছে বলে আপনি এই জায়গাটায় পর্যায়ে আসতে পেরেছেন। তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার উপস্থাপনা, আপনার বলার ভঙ্গি, আপনার শব্দচয়ন, আপনার ডেমোটা, অর্থাৎ ডেমোটাই সব থেকে বড় ফ্যাক্ট। আপনি ডেমোটাই কত সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করতে পারছেন এবং কত সহজ স্বাভাবিকভাবে কথা বলতে পারছেন, সেই টপিকগুলো নিন যেগুলো আপনার দখলদারি রয়েছে, অর্থাৎ আপনি সেই টপিকটি আলোচনা করুন, এটুকু বলবো। আর বাকি আপনার আই কন্ট্যাক্ট তো খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন প্রশ্ন উত্তর দেবেন তখন অবশ্যই ওনাদের সঙ্গে কথা বলুন। হ্যাঁ, আরেকটা জিনিস এড়িয়ে গেছি, সেটা হচ্ছে বর্তমানে যে প্রকল্পগুলো রয়েছে এগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, সেই প্রকল্পগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখুন। আর বর্তমানে যেসব সম মানে সমসাময়িক যেসব ঘটনাগুলো ঘটছে সেগুলো সম্পর্কে আপনাকে একটু ধারণা রাখতে হবে। এই মুহূর্তে ধরুন এসআইআর বলুন, তারপরে আরাবল্লী যে যে এখন এই মুহূর্তে যে মুভমেন্ট হচ্ছে, এছাড়াও আরও যেসব মুভমেন্টগুলো এই মুহূর্তে রয়েছে অন্যান্য জায়গায় সেগুলো একটু ধারণা রাখতে হবে। অর্থাৎ সমসাময়িকের যে বিখ্যাত বিখ্যাত যেসব ঘটনাগুলো সেগুলো একটু স্বচ্ছ আপনাকে ধারণা রেখেই যেতে হবে। এইটুকু বলার, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু অন্যদের মাঝে শেয়ার করবেন।